খুলনার পাইকগাছায় উপজেলায় দলিত এবং জনগোষ্ঠীর সামাজিক বঞ্চনা ও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রকল্প স্থানীয় উপজেলা প্রশাসনের সাথে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে খুলনার পাইকগাছা থেকে পাওয়া প্রতিবেদনে। সোমবার সকালে অফিসার্স ক্লাবের নাগরিক উদ্যোগের সহযোগিতায় খ্রিস্টান এইডের অর্থায়নে প্রতিভা সংস্থার সার্বিক তত্ত্বাবধানে পাইকগাছা প্রতিভা সংস্থার নির্বাহী পরিচালক গোলাপী দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাগরিক উদ্যোগ খুলনার বিভাগীয় প্রোগ্রাম অফিসার মানিক রঞ্জন দাস। প্রতিভা সংস্থার প্রোগ্রাম অফিসার গোবিন্দ দাসের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক অফিসার প্রতিভা সংস্থার প্রোগ্রাম অফিসার গোবিন্দ দাসের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বিদ্যুৎ রঞ্জন সাহা, ইউআরসি ইন্সপেক্টর ইমান উদ্দিন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেশমা আক্তার, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা বাবলুর রহমান, সমাজসেবা দপ্তরের শাহিন হোসেন, প্রতিভা সংস্থার উপজেলা ভলান্টিয়ার মুক্তি সরকার সহ অ্যাডভোকেসি নেটওয়ার্ক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত।